রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। একটু সামনে আসো তো। এই আমাদের ইনাকে চেনেন? আসিয়া বিবি, তাই তো? আয়েশা বিবি ভয় দেখিয়ে জেলে রাখার চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছে? আইএসএফকে ঝুমকি ধুমকি জেল দিয়ে আইএসএফকে আটকে রাখতে পারবে না। একটা বেল অন্যটা জেল। Thank ইউ, ভালো থাকবে।
হচ্ছে, বুঝলেন? ওরা এখন আমাদের ছেলেদের, যারা কোনোদিন পাতা কেটে ভাত খায়নি, আমাদের উসমান জাহাঙ্গীর একাধিক ছেলেদের নামে কেস কাবারি দিচ্ছে, এখনও দিচ্ছে। ওদেরকে বলে দিতে চাই, সতর্ক করে দিতে চাই, আমরা টিএমসি এনেছিলাম লড়াই করে, এদেরকেও খায় করবো এই লড়াই করে। আর একটা কথা বলছি, ওদের ভাঙড়ে কিছু নেই, তার কারণ এ আইএসএফ শুধু ভাইজান শুধু থামিয়ে রেখেছে যে আপনারা মাথা গরম করবেন না, ভোট করাবেন। আইএসএফ ঘুমিয়ে আছে, এ আইএসএফ কো মত জাগাও। अगर ये आईएसएफ जाग गया, इतना भगाएगा, इतना भगाएगा, भगा भगा करके ताबेला में भर देगा सबको। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আউট করতে পারেনি, জোর করে লুট করা হয়েছে। তাই লোকসভা ভোটে সব উৎসবের মেজাজে ভোট দেবে, আর আইএসএফ ব্যাপক ভোটে মার্জিন পাবে, হাসতে হাসতে দিল্লিতে যাবে, কি তাই তো? এখন অল্প সময়ের জন্য আমরা আমাদের একজন লড়াকু সৈনিক চালতেবেড়ে অঞ্চলের আলমগীর ভাইকে বলার জন্য বলবো, সময়ের দিকে লক্ষ্য রাখবেন। বক্তা অনেক, টাইম খুব শর্ট, সেই কারণে খুব শর্ট টাইমে বলার চেষ্টা করুন।
সময় একদম বেঁধে দিয়েছেন আমাদের জেলা সভাপতি, পরিচয় দেওয়ার সময় নেই। আমরা শুধু একটা কথা বলি, আজকের একটা ভোজেরহাটের ময়দানে তৃণমূলের তৃণমূল কংগ্রেস একটা প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম করার সময় জার্সির ইউনিফর্মে অনেকজনের লেখা ছিল খেলা হবে খেলা হবে, অনেকেই লেখা ছিল জোড়া ফুলে ছাপ দিন। তো রাস্তা থেকে যখন লোক যায় বলছে আমাদের খেলা হবে টিমের ভাইস প্রেসিডেন্ট এসছে। আমি বলি তোদের আসল প্রেসিডেন্ট কে? বলে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলে ভাইস প্রেসিডেন্ট? বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি যে কথাগুলো ভাঙড়ের বিধায়কের সম্মানে বলেছেন, আপনার বুকের পাটা হলো না একবার নাম লেবার, একবার নাম লেবার বুকের পাটা হলো না, শুধু ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক করে গেলেন। আরে ভাঙড়ের বিধায়ক তো আমরা দু হাজার একুশ সালে তৈরি করেছি। ভাঙড়ের বিধায়ক তো আমরা আপনাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, আপনাদের বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে রাইটার্সের মধ্যে আপনাদের দলের ক্যাপ্টেন মমতা বন্দ্যোপাধ্যায় এক হাতে সংবিধান নিয়ে আছেন, আর এই সংবিধান বহির্ভূত কাজ আমাদের ভাঙড়ের বিধায়ককে দিয়ে করিয়েছিলেন, ঠিক কিনা? আমরা দেখেছি সেই দিন আপনাদের দলের বিধায়ক, আমরা দেখেছি আপনার দলের ভাঙড়ের বিধায়ক একজন অভিজ্ঞ ম্যাডাম আমাদের কলেজের দেবযানী ম্যাডামের মুখে জগ ছুঁড়ে মারতে দেখেছিলাম। ভাঙড়ের বিধায়কের কুৎসা করে ভাঙড়ের মানুষের মন থেকে আইএসএফকে ভোলাতে এসছেন। আপনি তো কি কাপুরুষ, আমরা দেখেছি আপনাকে দশ বছর সময় দিয়েছে ডায়মন্ডের মানুষ, আপনি বিজেপিকে লেজে গোবরে করতে পারেনি। আপনাকে দেখেছি সায়নীর একটা মহিলার হাত ধরে আপনি বললেন যে এবারে পার্লামেন্টে গিয়ে সায়নীর হাত ধরে বিজেপিকে লেজে গোবরে করবেন। আপনার মতন কাপুরুষ এই বাংলার জমিনে আর নেই বলে আমরা মনে করছি। ইয়ার কি হচ্ছে? ভাঙড়কে কাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি জানেন না কিছু? একজন নটোরিয়াস ক্রিমিনালকে।
গ্রামের মানুষ সবজির ব্যবসাদার, ব্যবসা বাণিজ্য করে খাই, রাজনীতি বুঝি না, ভাইজানের মহব্বত করি, মাথা খারাপ করে ভাইজান ভাইজান করি পাগল হয়ে যাচ্ছি। এই জন্যই বলছি, ওরা যে কথায় কথায় ভাইজানকে কঠোরভাবে গালাগালি করে এটা প্রত্যেকেই জানি। তার জন্য আমরা যে মহব্বত করি, আমাদের এই সিনা থেকে মহব্বত কেউ কেড়ে নিতে পারবে না। তো ওই বিষয়ে আমি একটা শায়রি বলছি যে আমরা যারা আইএসএফ করি, আমরা জানি সরকারের বিরুদ্ধে আমরা কথা বলছি, সুতরাং আমাদের সিনায় জিগার আছে, জিগার। এই জন্যই বলছি যে कुत्ते को भौंकने से ये शेर नहीं भागते, और हम सब अब्बास और नौशाद के ऊपर दिल देकर बैठे हैं, वो जब जब बुलाता है हम घर में चुप कर बैठ भी नहीं सकते। আমরা এই পোলেহাট এক নম্বর অঞ্চলে আপনারা বিগত পঞ্চায়েত ভোটটা দেখেছেন, আঠারোটা ক্যান্ডিডেটের মধ্যে আমরা দশটায় দিতে পেরেছিলাম, আটটা ওয়াক আবার হয়ে গিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে দশটায় আমরা লড়াই করেছি, সাতটা বার করতে পেরেছি, কোনো ব্যতিক্রম আমাদের ভুলের কারণে তিনটে আমরা হাতছাড়া করে ফেলেছি। পঞ্চায়েত গঠন করার জন্যে ওরা এত দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে, পাঁচ হাজার পুলিশ নিয়ে বোর্ড গঠন করেছে। আপনারা ভাবতে পারেন ওরা যে আমাদের হুমকাচ্ছে, চুমকাচ্ছে, ধমকাচ্ছে, ভাঙড়ে কিচ্ছু নেই। আমি বলবো ভাঙড়ে ওদেরকে কিছুই নেই টিএমসির, কারণ আমরা যারা টিএমসি করতাম, টিএমসির লড়াই করে আমরা যখন নিয়ে এসেছি যাকে, হ্যালো বলো।
পোলেরহাট পোলেরহাট টু অঞ্চল থেকে একটা সুসজ্জিত মিছিল আসছে, তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই।
যে মমতা ব্যানার্জি আর অভিষেকের ব্যানার্জির আদর্শে আদর্শিত, আমরা ওই চোর চোট্টাদের আদর্শে আদর্শিত না, আমরা হচ্ছি নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত।
হ্যালো হ্যালো, এই ভলেন্টিয়ার্স বন্ধুরা, এই যারা বাজনাটা বাজাচ্ছে এখান থেকে ঘোষণা করা হচ্ছে বন্ধ করার জন্য, তারপরেও নতুন করে বাজানো হচ্ছে, কি হচ্ছে এটা? কারা আছে নেতৃত্ব ওখানে? পার্টি কি ব্যক্তিগতভাবে চলছে নাকি? ঘোষণা করা হচ্ছে ভাই বন্ধ করো, ঢুকে আপনারা ভেতরে চলে এসছে।
ব্যাংক বানা হচ্ছে।
উপস্থিত আছেন জনাব সম্মানিত ফিরোজ ভাই, আর অন্যান্য নেতৃবৃন্দ। ভাইজান আসছেন, ভাইজান রাস্তায় আছেন। আমরা আমরা সবাইকে ভাইজান ঢুকছেন, ভাইজানকে রিসিপশন দেওয়ার জন্যে
দিদির ভাইরা গুণবান, এই মরণীতে কোন খুনিতে পাকাইয়াছে হাত, ওদের নামে বললে কথা করবে ধুলিসাৎ। এই মরণীতে কোন খুনিতে পাকাইয়াছে হাত, ওদের নামে বললে কথা করবে ধুলিসাৎ। গুন্ডা আছে গন্ডা গন্ডা, আরে গুন্ডা আছে গন্ডা গন্ডা, পুলিশ ওদের পকেটে, যা খুশি তাই করে যাবে, পারবে না কেউ রুকিতে। যা খুশি তাই করে যাবে, পারবে না কেউ রুকিতে। ওরে ওদের দিদির ভাইটা গুণবান, কেউ যে থাকে টিয়ার জেলে, কেউ আলিপুর সেন্ট্রালে, বসিরহাটের আরে বসিরহাটের লকাপে মাঝে মাঝে টাকা মেলে। আরে দিদির ভাইরা গুণবান, দিদির ভাইরা গুণবান, মারামারিতে কোনো খুনিতে পাঠাইয়াছে হাত, দিদির ভাইরা গুণবান। এখন আপনারা দেখছেন তো দিদিমণির আর কোনো কর্মী নেই। কোথায় সায়ন্তিকা, সায়নী, রচনা ব্যানার্জি দিদি নম্বর ওয়ান কে নিয়ে নায়িকা, গায়িকা, ডান্সার, প্লেয়ার, খেলোয়াড়, এই সব নিয়ে আপনাদের কাছে ভোট ভোটে আসছে। তাই ভাই বলি, আমি আরো একটা ছড়া আপনাদের দিতে আমি চাই। এখানে অনেকে আছেন, আজ আর বক্তব্য নাই, অনেক বলার ছিল, ভাইজান এসে গেছেন, আমি সংক্ষেপ করলাম। সবাইকে সুচিন্তিত মতামত, পয়লা জুন আমাদের কান্ডারি এসে গেছেন, আর আমরা তার কথা শুনবো, তার নেতৃত্বে চলবো। আগামী পয়লা জুন তার হাতকে শক্ত করে আমরা নূতন দেশ গড়বো, সুন্দর পৃথিবী গড়বো, শান্তির বার্তা দেব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ চাচাকে। ভাই, আমি এখানকার যে আমাদের ভলেন্টিয়ার্স আছে, এখানকার ভাইদের বলছি, ভাই আপনারা এই ব্যারিকেডের ভিতরে ঢুকে যান, এখান থেকে বাইরে গিয়ে আমাদের মাঠে চলে আসুন। ভাই, আমাদের ডান সাইডে যে বাইরে আছেন আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, এই ব্যারিকেডটার থেকে বাইরে বেরিয়ে আপনারা মাঠে চলে আসুন।
তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের এক তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে। এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে এদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে।